একটা ভিডিও ক্লিপ প্রথমে শোনাচ্ছি, তারপর বলছি আমরা বাকি কথা।
আমাকে কেন বলতে হচ্ছে? আজকে ঢাকা শহরের প্রতিটি থানায় যান, রাস্তার ধারে প্রতিটি দোকানদারকে জিজ্ঞেস করেন কাকে চাঁদা দিচ্ছে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী নেতাকে চাঁদা দিচ্ছে। খিলগাঁও গিয়েছি, কাঁচা বাজারে গিয়ে কথা বলেছি, তারা বলতেছে যে আমার মাছ বাজারে সরকারি কাছ থেকে ভাড়া নেওয়া বাজারে আমি বিক্রি করতে পারছি না, বাইরে সবগুলো দোকান বসায় বসায় চাঁদা নিয়ে নিয়ে দোকান বসাচ্ছে রাজনৈতিক দলের নেতারা। আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু,
ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দলীয় সভানেত্রী শেখ হাসিনার একটি ভার্চুয়াল বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে মূলত তিনি দিক নির্দেশনামূলক ভাষণ দিবেন এবং উদ্যোগটি সফল হলে এটিই হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাথে তার নেতাকর্মীদের প্রথম বৈঠক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
কেটে নিবে কিন্তু। ছাত্রদল
মানুষ মাংস কেটে নেবে কিন্তু। তিনি যখন টেলিভিশন টকশো করছিলেন তখন তাকে কোনো একজন বিএনপির নেতা বা ছাত্রদলের একজন নেতা তিনি এই মেসেজটা করেছেন। হান্নান মাসুদ গতকালকে চট্টগ্রামে তিনি আসলে মার খেয়েছেন তারই সতীর্থদের হাতে। এটা নিয়ে কিন্তু নানান ঘটনা হয়েছে। যাই হোক, এই ভিডিওটা হয়তো বা আগে পরে টকশোতে তিনি গিয়েছিলেন, সেখানে আলোচনার ইস্যু ছিল যে সংস্কার এবং আগামীর পথে বাংলাদেশ, এরকম একটা ইস্যুতে আলোচনা ছিল। তো হান্নান মাসুদ এখানে যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে বাস্তব হিসাবে তুলে ধরার জন্য অনেক ঘটনা কিন্তু সামনে চলে আসছে। আর যার কারণে অনেকে মনে করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইন তারা বিএনপির বিরোধী, তবে অরিজিনালি কিন্তু বিরোধী অবস্থানে আছে। এটাও বাস্তব। বিভিন্ন ইস্যুতে আমরা তাদের অবস্থানকে দেখুন, তাদের বক্তব্য যে আমরা তাদের বিরোধী না, আমরা হচ্ছি তাদের বিভিন্ন যে কর্মকাণ্ড আছে বিভিন্ন জায়গায়, আমরা আগামী দিনে বাংলাদেশকে যেখানে দেখতে চাই চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি, দখলমুক্ত অবস্থায়, তো আমরা সেই জায়গাতে যে দলগুলো এই রাষ্ট্রটাকে মানে পরিচালনা করবে, তো সেখানে তাদের নিজেদের কি সংস্কার হয়েছে? যারা এই দলটা মানে ভবিষ্যতে রাজনীতি করবে বা রাষ্ট্রকে পরিচালনা করবে, তারা কাঠামোর সংস্কার চাচ্ছে। আর যেমন এই ঘটনাগুলোর মধ্যে গতকালকে দেখলাম, দেখেন কলিজা কলিজা একটা আলাদা জিনিস। অনেকে আছে যে নিজের কাছে নাই, তারপরেও ধরেন বিভিন্নভাবে মানুষকে খাওয়াইতে পছন্দ করে। আসলে এটা খান বংশের পোলাপাইন না দেন বংশের জানি না, বিএনপির এক নেতা বহিষ্কার হয়েছে অলরেডি, আরেকজনের গরু চুরি করে আইনা বউরি নিয়ে পাবলিকের ভুরি ভোজ করে খাওয়া হয়েছে। দরকার ছিল তোমার? এই তোমাদের মতন কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য বিএনপি কিন্তু সমালোচিত হচ্ছে। বাস স্ট্যান্ড দখল নিয়ে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে প্রতিদিন, গণমাধ্যমে কিন্তু এই নিউজগুলো আসছে।
যার কারণে একটা দল বারবার তারা মেনশন করার সুযোগ সুবিধা পাচ্ছে। তবে দলীয় হাইকমান্ডের অবস্থান কি? হাইকমান্ড বা যারা দলের নীতি নির্ধারকরা আছেন, কোথাও না কোথাও তারা যতটুকুই সৎ থাকার চেষ্টা করছেন একদম গ্রাস লেভেলে, এটা কিন্তু আসলে কন্ট্রোলিং হচ্ছে না। আর এটার জন্য দরকার হচ্ছে সরকারের তাদের যে ক্ষমতা বা কি বলে রাষ্ট্রের ক্ষমতা তাদের দরকার। কারণ এখন বিএনপির একজন গ্রামের বা প্রত্যন্ত অঞ্চলে শহরে অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা একজন নেতা, সে আসলে দলীয় তারেক রহমান কি বললো, মির্জা ফখরুল ইসলাম কি বললো, এগুলো তার শোনার সময় নাই। সে মনে করতেছে আমার সামনে যা আছে আমি তাই খাইতে হবে, কারণ মাঠটা তো খালি পড়ে আছে, খাইয়া লওয়া দরকার, আমি না খেলে আরেকজন খাইবো। কিন্তু এই খাওয়া খাওয়ির খেলাটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আগে ছিল না। আওয়ামী লীগের পতনের একটা প্রধান রিজন কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। কারণ ওই যে কোন গ্রামের কোন বিএনপি নেতা গরু চুরি করে আইনা ভাবিরে নিয়ে ভালো করে পাকাইয়া পাবলিককে খাওয়াইছে, মিডিয়া আসার আগে কিন্তু এগুলো জানা গেছে না, আগেও এইসব ঘটনা ঘটতো। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে এই ডিজিটাল প্রযুক্তিটা সামনে আসার পরে আপনি বাংলাদেশের যে কোনো চিপা
ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দলীয় সভানেত্রী শেখ হাসিনার একটি ভার্চুয়াল বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে মূলত তিনি দিক নির্দেশনামূলক ভাষণ দিবেন এবং উদ্যোগটি সফল হলে এটিই হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাথে তার নেতাকর্মীদের প্রথম বৈঠক। এই উদ্যোগটি এমন সময় নেওয়া হলো যখন দলটির সিনিয়র নেতাদের প্রায় সবাই জেলে কিংবা আত্মগোপনে। অন্যদিকে আত্মগোপনে থাকা সিনিয়র নেতাদের বিরুদ্ধে দলের কর্মীদের অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করছেন। অবশ্য সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলাকে বলেছেন, আওয়ামী লীগ আগামী 2-3 মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবেন। এর আগে শেখ হাসিনা লন্ডন, ফ্রান্স ও ব্রাসেলসের প্রবাসী নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ফোনে বক্তব্য দিলেও দলটির নেতাদের সাথে তার যোগাযোগের কোনো তথ্য এতদিন পাওয়া যায়নি। ঢাকা, কলকাতা ও লন্ডনে থাকা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেছেন, শেখ হাসিনা দলের নেতাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন এমন খবরে তারা উচ্ছ্বসিত এবং তারা মনে করেন বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে জেলের বাইরে থাকা নেতাদের মধ্যে সংযোগ স্থাপনের এই চেষ্টার মাধ্যমেই আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা শুরু হতে যাচ্ছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেছেন যে শেখ হাসিনা সহ দলের নেতারা এরই মধ্যেই তৃণমূলের ইউনিট নেতাদের সাথে কথা বলতে শুরু করেছেন।
আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং আমরা এটা সবসময় জন্য আমাদের প্রস্তুতি থাকবে।
দেশের 40% ভোটার আওয়ামী লীগের। সব প্রতিকূলতা মোকাবেলা করেই আমরা ঘুরে দাঁড়াবো। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনে যাব, এটি আওয়ামী লীগের ঐতিহ্য। আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। বিবিসি বাংলাকে এ কথা বলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।